দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রয়েছি আমবাড়ী হাটে শুক্রবার ২১ নভেম্বর 2025, আর উপজেলা পার্বতীপুর, জেলা কিন্তু দিনাজপুর। সোমবার শুক্রবার হাট বসে। আর আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুর একটু বাজার দরটা জানবো, কেমন দামে ক্রয় বিক্রয় চলতেছে। দর্শক, এই যে এই পাশে দেখতেছি মার্শাল্লাহ একেবারে অসাধারণ গরুটি কিন্তু। মাজন, এই হাই কোয়ালিটির গরুর কত দাম? এটা একটা 70 কি ফিক্স দাম? আচ্ছা, 70,000। এইটা 70,000-এ দিতে চাই মার্শাল্লাহ, গরুটি কিন্তু অসাধারণ। এইটা 70। আর ওইটা কত রাখবেন বলেন? এটাও 70, এটাও 70,000, এটাও 70,000 হলে দেওয়া যাবে। এটাও কিন্তু মার্শাল্লাহ খুবই সুন্দর। কি খবর? কত কাকা, ভালো আছেন? কত কত? দর্শক, এই যে এই পাশে কিন্তু একটা অসাধারণ গরু দেখতেছি। হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল, বিক্রি হয়ে গেল। এই গরুটা বিক্রি হয়ে গেল কিন্তু এই মাত্র। কত দিলেন? 57, 57,000, 57,000-এ বিক্রি হয়ে গেল। মাজন সুন্দরী কত? কত? 76। কত বলে?
58 59।
58 59 বলে, 60 পর্যন্ত বলছে, 55। মার্শাল্লাহ, 5 থেকে 6 মাসের মধ্যে বয়স আসবে। এটা কত হলে দিবেন বলেন তো লাস্ট? ও 61, 61,000।
এটা 61,000 হলে বিক্রি করতে চাই। দর্শক এই যে এই পাশে একটা দেখতেছি, কত এটা? কত দাম চান? 72। আচ্ছা, বয়স কত মাস আসবে? 5 মাস। আচ্ছা, এ পর্যন্ত কত পাইছেন? হাটের দাম কত পাইছেন? 63। আচ্ছা, 63 পর্যন্ত দাম বলছে কাস্টমার। কত রাখা যাবে লাস্ট? 66,000। 66,000-এ এটা বিক্রি করতে চাই। তবে আজকে ক্রেতার সমাগম কিন্তু ভালো দেখতেছি। দূর দূরান্ত থেকে অনেকে দেখতেছি গরু কেনার জন্য আসছে হাটে। যে এই পাশে একটা দেখতেছি, কত বাড়ি?
দাম 65,
65। কেমন কি বলতেছে?
এই 60, 61, 500,
দেওয়া যায় না, দেওয়া যায় না। কত রাখবেন তাও? 62। আচ্ছা, 62,000। 62,000-এ এটা দিতে চাই, 62,000। দর্শক আমরা আমবাড়ী হাট থেকে দেখতেছি। কি বিক্রি করলেন? ওইটা হয়ে গেছে?
জোড়া পেয়েছি বা
ও আচ্ছা আচ্ছা, এইটা এখন এটা কত দিবেন বলেন?
জোড়াটা কই বেচছেন?
এটা এখন কত দিয়ে দিবেন বলেন? এইটা এখন কত দিয়ে দিবেন?
একটা না, ওটা ওটা নিলে একবারে 68 দাম দিতে হবে।
একটা এটা এটা 68 দাম দিতে হবে। আচ্ছা, কেউ যদি মোবাইলে যোগাযোগ করে নিতে চায় দিতে তো পারবেন?
হ্যাঁ, তা এখনই যোগাযোগ করলে দিতে পারবো, বেচা হলে আর দেওয়া পারবো না।
ও আচ্ছা, না বেচা হলে তো দেওয়া যাবে না। 68,000-এ এইটা বিক্রি করতে চাই। এটা 68। ওইটা ওইটা
ভাই দামে কথা ভাই, আপনার কাছে আমি রং কথা কই না,
এইটা কত পারবেন?
এই একই দামে দিতে হবে।
68। আচ্ছা, একটু নাম্বারটা বলে দেন।
01742005719।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, এটা কত চান?
তা দাম 70।
70। দাম বলছে কাস্টমার?
না ভাই বলেনি এখনো, জেলা বলছে এই টুকটাক।
আচ্ছা, কত হলে দেওয়া যাবে?
ওই 66 হলে দেওয়া যাবে।
66 হলে দেওয়া যাবে, আর কম দেওয়া যায় না।
না ভাই।
66,000। দেখছেন, 66,000।
চাচা ভালো আছেন? চাচা এটা কত বলতেছে? 45। আচ্ছা, 44 পর্যন্ত দাম বলছে না? 44 পর্যন্ত দাম বলছে। চাচা এটা কত পারবেন বিক্রি বলেন? 45 পার হতে হবে। আচ্ছা, 45 পার হতে হবে। আচ্ছা, 45, মাশাল্লাহ। ও আচ্ছা, এটাও 45 পার হতে হবে। এটাও 45 পার হলেই দেওয়া যাবে। ষাঁড় বাচ্চা, বাচ্চা ভালো। আজকে তো বেচা বিক্রি ভালো হচ্ছে,
মোটামুটি হচ্ছে, কিন্তু দামে কম বাবা।
দামে কম আছে। 45 পার হলে এই গরুটা দিতেছে। আচ্ছা, আমরা দেখি আর দুই একটা গরু দেখাই। কত ভাই পাকড়া? হ্যাঁ হ্যাঁ, কি চাওয়া দাম না বিক্রি? 40, 38, 38,000 বিক্রি হওয়ার কথা তো ভাই, দাম তো কম আছে। 38,000, এটা 38,000-এ দিতে চাই। শাওন ভাই, এটা 38 দিয়ে নিবেন?
জি ভাই।
এটা 38 দিয়ে নিবেন?
না ভাই, এত ছোট কিনবো না ভাই।
এত ছোট কিনবেন না। 38,000।
68 দাম স্যার।
কোনটা ওইটা 68 দাম চাই। কত বলতেছে এটা? কত বলতেছে কাস্টমার? 60, 60 পর্যন্ত দাম বলছে।
পাঁচটা ছয়টা হলেন।
ওই শাওন ভাই কত বলছিলেন?
1000 ভাড়া বিল ভাড়া লাগবে।
1000 দাম দেয়,
60 ভাঙতে বলছেন।
1000 দাম দেয়।
ও 61 দাম দেয়।
আরে ওই আমার চিনে রে, আমি ঠকি ঠকি কথা কালকে
শাওন ভাই 60 ভাঙ্গাইতে বলছে। দর্শক আপনারা দেখলেন আমবাড়ী হাট থেকে। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।